Subscribe.
মা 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 মা।
হক মাওলা, হক মাওলা।
বাবা বাবা নামেন নামেন বাবা, বহুত অ্যাক্টিং করছেন বাবা, কাস্টমার আধা ঘন্টা ধরে দাঁড়ায় আছে মিয়া।
সবই সম্ভব, বাহাদুর ভাগিনা চিল্লু বাবা, সবই সম্ভব।
বাবা আমি বিপদে পড়ে আপনার কাছে আইছি বাবা, আপনার বেলা অনেক নাম ডাক আছে
হক মাওলা, তুই সঠিক জায়গায় আছিস, সঠিক জায়গায় আছিস, সব সব পূরণ হবে, সব পূরণ।
বাবা। আমি এক বছর বিয়া করলাম, আমার বউ আমার আমার সাথে থাকে না, কি করতাম বাবা?
হক মাওলা, তোর সবই স্বপ্ন পূরণ হবে। তোর একটা কাজ করা লাগবে, তুই করতে পারবি?
হ্যাঁ বাবা বল।
তোর একটা কাম দেবো, তুই করতে পারবি?
হ্যাঁ বাবা করতে পারবো কোন?
মাওলা, হক মাওলা, তুই একটা গরু কিনবি।
হক মাওলা,
হক মাওলা,
আচ্ছা বাবা কিনবো বাবা।
হক মাওলা।
গরুর লগে সাত দিন সংসার করবি। হক মাওলা, তোর বউ তোর ঘরে থাকবো, তুই গরুর লগে সাত দিন সংসার করবি, তোর বউর লগে তুই দেখা করবি না, পারবি?
আচ্ছা বাবা করলাম। হ্যাঁ বাবা পারবো।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা। যা, তোর কাম হয়ে গেছে, যা গরুর লগে সংসার করবি, যা।
হেই বাবা, এটা কি হলো বুঝলাম না।
কিসে গো?
এর
হেই বেটা, তুই শিষ্য না আমি শিষ্য, না তুই গুরু না আমি গুরু, ক।
আপনি গুরু আমি শিষ্য,
এই চুপ থাক। ওর কইছি গরুর লগে সংসার করতে, ওর বউ কথা হুন, ওর বউ যে আলাদা থাকবো, চার দিন যাবো আমি, তিন দিন যাবি তুই, ঠিক আছে?
দাদা এর বউ সাত দিন কই যায় থাকবো? হুম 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 হ্যাঁ হক মাওলা।
হক মাওলা,
বাবা বাবা আমি আপনার কাছে বিপদে পড়ে এসেছি, আপনার অনেক দাম।
হক মাওলা, কি বিপদ বাঁচা বইলেলা।
বাবা বাবা আমি হাড়ি পাতিল বেচতে গেছিলাম বাবা, আমার চোখ মুখ দিয়ে উল্টে গেছে গা বাবা, আমি বেরিয়ে তো আকাম করে লাইছি বাবা।
হক মাওলা, সব সমাধান হবে, সব সমাধান হবে। হক মাওলা,
এই বাবা আমার একটা সমস্যা যে
মাওলা সব কাছে হয়, এই বাহাদুর ভাগিনার কাছে সব সমাধান আছে।
বাবা বাবা আমি এক বেডির ভাই ফিরিস ঠিক করতে গেছি বাবা, আমি আমার হ্যাঁ নদী চোখ মুখ উল্টে জায়গা বাবা, এই বেডির ভাই তো আমি আকাম করে লাইছি বাবা।
হক মাওলা, মাওলা সব কাছে হয়, এই বাহাদুর ভাগিনার কাছে সব সমাধান আছে।
এই বাবা আমার একটা সমস্যা যে
মাওলা সব কাছে হয়, এই বাহাদুর ভাগিনার কাছে সব সমাধান আছে।
বাবা বাবা আমি এক বেডির ভাই থ্রি পিস বেচতে গেছি বাবা, হ্যাঁ নদী আমার চোখ মুখ উল্টে জায়গা বাবা, বেডির ভাই আমি আকাম করে লাইছি বেডির লাগে বাবা।
হক মাওলা, হক মাওলা, সব সমাধান আছে, সব সমাধান আছে, বাহাদুর ভাগিনার কাছে সব সমাধান আছে।
হুম
এই বাবা আমার একটা সমস্যা যে
মাওলা, এই সমাধান আমার কাছে আছে, এই সমাধান আমার কাছে আছে। হক মাওলা,
এই বাবা এই বাবা আমি এক বেডির ভাই কারেন্ট ঠিক করতে গেছি বাবা, আমার এই তো আমার চোখ মুখ উল্টে জায়গা বাবা, এই বেডির লাগে আমি আকাম করে লাইছি বাবা।
হক মাওলা, তোর সবই হবে কমপ্লিট, তুই সব ভালো হয়ে যাবি। একটা কাজ করতে হবে, তুই পারবি?
কি বাবা?
তোর কাজটা করতে হবে হলো তুই এনটিভি দিতে পারবি। হক বাবা,
পারুন বাবা পারুন। বাবা বাবা আমার চোখ মুখ কেমন যেন করতেছে বাবা, বাবা আমার চোখ মুখ কেমন করতেছে বাবা।
হক মাওলা। কস কি,
এই বাবা বাবা আগের উপরে গেল গা বাবা, আঙ্গুর তো খাই দিব বাবা। যদি যদি বাঁচাতে চান বাসা দিয়ালান কাঁচা বাগে।
কস কি?
有人，有人。